আসসালামু আলাইকুম, Electrician Knowledge চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে এনার্জি মিটারে নিউট্রাল আমরা কেন, নিউট্রালের সাথে earthing আমরা কেন সংযোগ করি। তো earthing সংযোগ করলে বিদ্যুৎ বিল বেশি আসবে না কম আসবে সে সম্পর্কে আমরা আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা এনার্জি মিটারের সিম্বল অঙ্কন করা হয়েছে। এনার্জি মিটারের একদিকে ইনপুট লাইন এবং আরেকদিকে হচ্ছে আউটপুট লাইন। তো এই এনার্জি মিটারটার আমরা প্রায় বাসা বাড়িতে লক্ষ্য করি, এনার্জি মিটারের ইনপুটের দিকে বাইর করে একটা earthing লাইন সংযোগ করা হয়। তো তার আগে বলে রাখি earthing কেন করা হয়। earthing করার উদ্দেশ্য অনাকাঙ্ক্ষিত বিদ্যুতের হাত থেকে রক্ষা পাওয়া। অনাকাঙ্ক্ষিত বিদ্যুৎটা কি? মানুষ, যন্ত্রপাতি বা যে কোনো ধাতব বডি, অতিরিক্ত যে বিদ্যুৎটা ধাতব বডির সাথে লেগে থাকে বা যে বডিতে হাত দিলে মানুষ শক খেতে পারে, সেটাই হচ্ছে অনাকাঙ্ক্ষিত বিদ্যুৎ। এই অনাকাঙ্ক্ষিত বিদ্যুৎ থেকে রক্ষা পাওয়ার জন্য এই ধাতব বডিগুলোর সাথে একটা তারের মাধ্যমে পৃথিবীর মাটির নিচে প্রেরণ করার পদ্ধতির নামে হচ্ছে earthing. তো আর্থিংটা আসলে এনার্জি মিটারের সাথে সংযোগ করলে, নিউট্রালের সাথে energy meter সংযোগ করলে বিদ্যুৎ বিল কীরকম আসবে সে সম্পর্কে আলোচনা করব। তো আমরা মিটার সম্পর্কে জানি দুইটা মিটার, একটা আছে অ্যানালগ মিটার এবং একটা আছে ডিজিটাল energy meter. তো অ্যানালগ মিটারগুলো রিভার্স কারেন্ট গ্রহণ করতে পারে না, রিভার্স কারেন্ট গ্রহণ করতে পারে না, যার কারণে অ্যানালগ এনার্জি মিটারগুলোতে অতিরিক্ত কোনো বিদ্যুৎ বিল অপচয় হবে না বা অতিরিক্ত কোনো বিদ্যুৎ বিল আসবে না। যদি আমি বলি যে এখানে আর্থিংয়ের লাইনটা আছে, আর্থিংয়ের লাইনটা নিউট্রালের সাথে ইনপুটের দিকে নিউট্রালের সাথে সংযোগ করা হয় অথবা আউটপুটের সাথে লোডের দিকে আউটপুটের সাথে নিউট্রালের সাথে সংযোগ করা হয়, তাহলে রিভার্স কারেন্ট প্রবাহিত হলেও এই অ্যানালগ এনার্জি মিটারগুলো থেকে কোনো প্রকার অতিরিক্ত বিদ্যুৎ বিল আসবে না। এখন আসেন যে তাহলে আমরা কেন শুধু কি বিদ্যুৎ বিল পাওয়ার জন্যই, অতিরিক্ত আসার জন্যই এই earthing করি বা অন্য কোনো কারণ আছে? অন্য কোনো অবশ্যই কারণ আছে। তো বিদ্যুৎ সাপ্লাইকারী প্রতিষ্ঠান যেগুলো আছে, একটা ফেজ একটা নিউট্রাল এনার্জি মিটারে প্রবেশ করায়। যদি কোনো কারণে এই নিউট্রাল তার মিসিং হয়ে যায়, তাহলে এনার্জি মিটারটাকে সচল রাখার জন্য এই আর্থিংটা করা হয়। এই জন্য এনার্জি মিটারের নিউট্রালের সাথে earthing একটা চিকন জিআই তার দিয়ে মাটির নিচে earthing গভীর করা হয়, অর্থাৎ এই নিউট্রালটাকে শক্তিশালী করার জন্য। যদি কখনো সাপ্লাই নিউট্রালটা মিসিং হয়ে যায়, যাতে এনার্জি মিটারটা সচল থাকে এবং এনার্জিগুলো কাউন্ট কস্ট করতে পারে, সেক্ষেত্রে earthing করা হয়। তো এখন একই লাইনে একই বৈদ্যুতিক পোলে অন্য একজন গ্রাহক বা অন্য একজন ব্যবহারকারী যদি ব্যবহার করার পর তার যে নিউট্রাল লাইনটা আছে, এই নিউট্রাল লাইন থেকে একটা লাইন এসে এই নিউট্রালে চলে যায়। নিউট্রাল লাইন কেমন, যতগুলো গ্রাহক আছে সবার নিউট্রালগুলো কমন করা থাকে। কোনো কারণে এদিক দিয়ে রিভার্স কারেন্ট প্রবাহিত হচ্ছে, রিভার্স কারেন্ট প্রবাহিত হলে এখানে এসে এনার্জি মিটারের ভিতর দিয়ে এদিক দিয়ে কয়েলের মাধ্যম হয়ে এই নিউট্রালে যায়, এই নিউট্রালে গিয়ে কোথায় যাচ্ছে, আর্থিংয়ে চলে যাচ্ছে। তাহলে যদি এই মিটারটা energy meter, analogue energy meter হয়ে থাকে, তাহলে এই এনার্জি মিটারটা এই রিভার্স কারেন্টের পরিবর্তে কোনো অতিরিক্ত এনার্জি কস্ট হবে না বা গ্রহণ হবে না। তো এখন বলি, অ্যানালগ এনার্জি মিটারগুলো ইন্ডাকশন নীতিতে কাজ করে, যার কারণে এই অ্যানালগ এনার্জি মিটারগুলোর সাথে যদি নিউট্রাল এবং earthing সংযোগ করা থাকে তাহলে কোনো প্রকার অতিরিক্ত বিদ্যুৎ বিল অপচয় হবে না। এখন যদি এনার্জি মিটারগুলোর সাথে ডিজিটাল এনার্জি meter যদি সংযোগ করা থাকে, মানুষের আপনাদের বাসা বাড়িতে বা যে কারো বাসা বাড়িতে যদি এই ডিজিটাল এনার্জি meter সংযোগ করা থাকে, তাহলে সেখানে যদি ইনপুট অথবা আউটপুটের দিকে earthing করা থাকে তাহলে এটা অবশ্যই একটি বহির্ভূত কাজ হবে, কারণ কোনো ডায়াগ্রাম বা কোনো লেআউট প্ল্যানে নিউট্রালের সাথে earthing সংযোগ করা নাই। সুতরাং ডিজিটাল অ্যানালগ এনার্জি মিটারগুলো মাইক্রো কন্ট্রোলার পদ্ধতিতে কাজ করে, যার কারণে সেগুলো রিভার্স কারেন্ট প্রবাহিত হয়ে অতিরিক্ত বিদ্যুৎ বিল আসার সম্ভাবনা বেশি থাকে। তো আপনাদের বাসায় বা যে কারো বাসায় যদি কারো বাসায় ইনপুটের সাথে, ইনপুট লাইনের সাথে, ইনপুট নিউট্রাল লাইনের সাথে earthing অথবা আউটপুট নিউট্রাল লাইনের সাথে earthing করা থাকে এবং একটি ডিজিটাল এনার্জি meter লাগানো থাকে, তাহলে এই earthing লাইনটা আপনারা সংযোগ করবেন না। এই earthing লাইনটা সংযোগ করার কারণে আপনাদের অতিরিক্ত বিদ্যুৎ বিল আসতে পারে। এই ডিজিটাল এনার্জি মিটারটা অ্যানালগ এনার্জি meter থেকে আলাদা। এখানে একটা বিষয় বলে রাখি, অ্যানালগ এনার্জি মিটারগুলো ইন্ডাকশন নীতিতে কাজ করে, যার কারণে রিভার্স কারেন্ট প্রবাহিত হলেও অতিরিক্ত খরচ আসে না, এবং ডিজিটাল এনার্জি মিটারগুলো মাইক্রো কন্ট্রোলার পদ্ধতিতে কাজ করে, যার কারণে অতিরিক্ত বিদ্যুৎ চলে আসে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করার মাধ্যমে আমাদের পাশে থাকবেন, এবং আপনাদের এই ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানতে চান বা আপনাদের কোনো মতামত থাকে তাহলে আমাদের ইনবক্সে মেসেজ দিবেন অথবা কমেন্ট বক্সে মেসেজ দিবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং আমাদের এই ভিডিওটি যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সবাইকে দেখার অনুরোধ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।